আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে বেড়েই চলছে উত্তাপ আর উত্তেজনা। রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী, কৌশল ও নির্বাচনী প্রস্তুতি তৎপরভাবে এগিয়ে নিচ্ছে। বিভিন্ন জরিপ ও বিশ্লেষণ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই প্রেক্ষাপটে ভোটারদের মতামত জানতে সাম্প্রতিক এক জরিপ চালায় বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। বুধবার রাজধানীর জাতীয় আর্কাইভস অডিটোরিয়ামে জরিপের তথ্য প্রকাশ করে প্রতিষ্ঠানটি। প্রকাশিত তথ্য অনুযায়ী নির্বাচনে আওয়ামী লীগ অংশ না নিলে 45.6% ভোট পাবে বিএনপি, যেখানে জামায়াতে ইসলামী পাবে 33.5% এবং 4.7% ভোট পাবে এনসিপি। এছাড়া ইসলামী আন্দোলন 3.8% আর অন্য দলকে যোগ্য মনে করে 12.4% ভোটার। দেশের 531টি মহল্লার 1.5 লাখ মানুষের উপর চালানো হয় এই জরিপ। এতে 10,413 জন ভোটার অংশগ্রহণ করেন। রাজনৈতিক দলগুলোর প্রতি সন্তুষ্টির পাশাপাশি অসন্তুষ্টির কথাও জানান জরিপের অংশগ্রহণকারীরা। যেখানে বিএনপির কার্যক্রমে একদমই সন্তুষ্ট না 14.5% মানুষ, জামায়াতের প্রতি 14.1% আর এনসিপির প্রতি অসন্তুষ্টি রয়েছে 21.5%। জরিপে আরও উঠে এসেছে, এবারের নির্বাচনে 65.5% মানুষ প্রার্থীর যোগ্যতা থেকে ভোট দিতে আগ্রহী, যেখানে মাত্র 14% মানুষ ভোট দেবেন দলীয় প্রতীক দেখে।